ঈদ কালেকশন, ঈদ কালেকশন 2025-এর ঈদ কালেকশন, 25-এর ঈদ কালেকশন।
ওয়াও, সুন্দর তো ভাই এগুলো।
দেখছেন খুব সুন্দর ডিজাইন। এখানে যে বাংলা দেখা সুন্দর করে, এগুলো যখন বিক্রি করবেন আপনার সাথে মেহমান থাকবে ইনশাল্লাহ।
ওকে, এই দেখেন,
এই যে দেখছেন, এগুলো নিয়ে যান। এই যে দেখেন ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
শোন ওনাদের সুন্দর সুন্দর কালেকশন,
হ্যাঁ বাবু, সুন্দর সুন্দর কালেকশন, খুব সুন্দর ডিজাইন
ডিজাইন কি রে ভাই এগুলোর।
দেখছেন
ঈদের যত ভাইরাল পার্টি ড্রেস আছে বাচ্চাদের সব কালেকশন করেছেন তো ভাই?
ইনশাল্লাহ। বাচ্চা ফ্রক, জি এগুলো সব বাচ্চা ফ্রক।
বাচ্চা ফরাক আর
ছোট চয়েস করলাম, এটা আপনার 1500 হোক 2000 হোক বাচ্চাকে কিনে দিতে হবে। এগুলো আবার বড় ফ্রক একটা আছে, এরকম হাজারো ডিজাইন আছে আমার কাছে।
বড় ফরাক।
এই যে দেখেন, দেখছেন এই যে এগুলা যেগুলো দেখালাম এগুলো বড়।
এই দেখেন একটা কালেকশন।
জি
ওরে ভাই, ঘের কি দিয়েছেন ভাই এটার, দেখেন।
দেখছেন বিশাল ঘের না, এখানে যা দেখবেন আপনি তাই পাবেন।
ওকে, এই দেখেন।
দেখছেন এই যে, এই যে আপনার যখন যে যেটা খোঁজে সেটাকে আপনার দিতে হবে, নয়তো আপনার কাছ থেকে কাস্টমার আসবে না।
আচ্ছা, এই যে বড় সাইজ, হ্যাঁ,
এই যে দেখেন এটা আবার বড়।
ওয়াও, মাশাআল্লাহ। দেখেন এবার ঈদের হিট কালেকশন, এবার ঈদের হিট, এটা
দেখছেন এই যে এখানে আছে ম্যাজিক হিট কালেকশন, এই যে ম্যাজিক
প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
দেখছেন। হ্যাঁ হ্যাঁ, যারা আপনারা মনে করেন যে আমার টাকা আছে কিন্তু আমি রাস্তা খুঁজে পাচ্ছি না যে ব্যবসা কি করব, কি ব্যবসা করব, আপনারা আসেন আমাদের কাছে, আপনার লাভ না করলে তো আমার কাছে আসবেন না।
আচ্ছা, এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর।
দেখছেন এগুলো হলো জি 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 অবশ্যই রিজনেবল প্রাইসই আছে।
আচ্ছা ভাই,
দেখছেন এটা আছে অ্যাম্বুশ কাপড়, হ্যাঁ অ্যাম্বুশ কাপড়।
অ্যাম্বুশ। এই দেখেন একটা কোয়ালিটি দেখেন এটার।
এই যে দেখেন, দেখছেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছে মাশাআল্লাহ। ভাই আপনার সবাই এবার হিউজ পরিমাণে পার্টি ড্রেসের কালেকশন করেছেন ভাই।
জি ভাই, এখন যেই সময় এই সময় হিউজ পরিমাণ রাখতে হবে
এবার ঈদে যত ভাইরাল পার্টি ড্রেস আছে বাচ্চাদের সব কালেকশন করেছেন তো ভাই?
ইনশাল্লাহ।
এগুলো কি ভাই? এগুলো ভাই বাচ্চা ফরাক।
এগুলো বাচ্চা ফ্রক, জি এগুলো সব বাচ্চা ফ্রক, ছোট বড় সব আছে এখানে।
আচ্ছা, ছোট বড় সব কালেকশনই আছে তো ভাই,
জি জি এখানে আছে, এগুলো আছে আপনার এই যে নায়রা, গারারা, অ্যারাবিয়ান সব আছে।
অ্যারাবিয়ান।
জি
আচ্ছা, আর এদিকে কি ভাই এগুলো বড় ফরাক।
এই যে এগুলো আবার বড় ফ্রক। জি আমাদের ছোট থেকে বড় পর্যন্ত, ছোট থেকে আপনার 14-15 বছর পর্যন্ত সাইজগুলো আছে
ভাই মূলত আপনারা এইসব কালেকশনগুলো কোথায় পান ভাই?
বা এগুলো আমরা নিজেরাই তৈরি করি।
আপনারা নিজেরাই তৈরি করেন?
জি
যেহেতু ভাই নিজেরাই তৈরি করেন সেহেতু মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন তো ভাই আজকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আর এগুলো পেটি পেটি আছে না সব কালেকশন?
হ্যাঁ সব পেটি পেটি আছে, এই যে এখানে সাজানো আছে, এখানে যা আছে এতে কয়েক গুণ ইনশাল্লাহ আমাদের গোডাউনে আছে,
আচ্ছা দেখেন পেটি পেটি কালেকশন ভাইরা মূলত তৈরি করে, সেহেতু ভাইদের চেয়ে কম দামে কেউ এই মার্কেটে দেবে না ভাই।
দিতে পারবেন ইনশাল্লাহ আশা করি।
ভাই আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। হ্যাঁ নিউ মার্কেট বলার অর্থ হলো অনেকে বুক দিয়ে গাউসিয়া চলে যায়, এই জন্য বলার অর্থ হলো নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট, চতুর্থ তলা, মুন্নি গার্মেন্টস।
গাউসিয়া মার্কেট। আচ্ছা আচ্ছা, মুন্নি গার্মেন্টস।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে আমরা বলে দেবো ইনশাল্লাহ,
আর এখানে আসলে এবার এদের অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
ডিজাইন পাবেন ইনশাল্লাহ।
এবার কত আইটেম নামাইছেন ভাই এবার ঈদ উপলক্ষে?
ভাই এগুলো এই যে আমার এগুলো সব আপনার এখনকার ডিজাইন, এই যে এখন দেখছেন 2000 এলোমেলো, এই যে কাস্টমারকে দেখাইছি এই জন্য
আচ্ছা, আর দোকানে তো এলোমেলো কেন ভাই? কাস্টমার এভাবে এসে দেখে নিতে পারে আপনাদের কাছ থেকে?
দেখতে হবে তো, না দেখলে কীভাবে বুঝবে।
আর অনেকে তো আসতে পারে না, তারা কিভাবে মাল নেবে ভাই?
আপনি যে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠান, আমরা কোনটার কি বলে দেবো, বিস্তারিত জানতে চান বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা ভাই, আমাদের ভিউয়ার্সদের কিছু স্যাম্পল ধারণা দেখাবেন কিছু?
হ্যাঁ হ্যাঁ দেখাই
আচ্ছা, আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ফার্স্টে আপনার দেখাবো ইনশাল্লাহ।
একদম হিট কালেকশন।
হ্যাঁ এই যে দেখেন
ওয়াও, সুন্দর তো ভাই এগুলো।
দেখছেন খুব সুন্দর ডিজাইন। এখানে যে বাংলা দেখা সুন্দর করে, এখানে আপনার কাজ করা আছে, কম্পিউটার কাজ করা।
আচ্ছা, আপনার নিজস্ব কারিগরদের তৈরি? হ্যাঁ, দেখেন কি সুন্দর করে ভাইরা তৈরি করে ভাই।
জি জি, নিজস্ব কারিগরি দিয়ে তৈরি।
এসব কাপড় কোথায় পান আপনারা ভাই?
এগুলো আমরা কাপড় কিনে আনি।
আপনারা কাপড় কিনে নেন? হ্যাঁ, আচ্ছা, আর নিজেরাই তৈরি করেন?
জি, কাপড় আমরা কিনে আনি, কিনে এনে নিজেরাই তৈরি করি।
আচ্ছা,
আপনার এগুলা স্টেপ বাই স্টেপ এগুলা রেডি করার জন্য লোক আছে।
ওকে। এ কালার আছে ভাই এগুলোর?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
প্রতিটাই দেখেন কালার আছে দেখেন।
আপনার ভিতরে যা যা প্রয়োজন সব দেওয়া আছে। এই যে এখানে দেখছেন কটন দেওয়া আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম এখানে পর্যন্ত সম্পূর্ণ কটন দেওয়া আছে।
কটন দেওয়া আছে।
জি, স্তর আছে, 4-5টা স্তর এখানে।
আর বাকি কালারগুলো ভাই আমার ভিউয়ার্সরা ভিডিও কলে দেখতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখতে পারবে, যারা দেখতে চায় তাদেরকে দেখিয়ে দিব।
ঠিক আছে ভাই, নেক্সট কি দেখাবেন?
এই যে দেখেন একটা আছে, আরো সুন্দর,
একটা আরো সুন্দর একটা কালার দেখেন।
দেখছেন?
এটা কি কাপড় ভাই?
এটা জিমিচু, এবারের হিট হলো জিমিচু।
এটা হচ্ছে মিচু। এবার ঈদের হিট।
জি,
ওরে ভাই, ঘের কি দিয়েছেন ভাই এটার?
দেখছেন বিশাল ঘের।
দেখেন বিশাল বড় ঘের দেখেন এটার।
এই যে
ও আচ্ছা, অনেকগুলো কালার আছে,
এগুলোর ভিতর অনেকগুলো কালার আছে। হ্যাঁ, সংক্ষেপে আমি দেখাই। একটা বান্ডিলে এটার 6টা কালার।
6টা করে কালার আছে, 6টা কালার।
হ্যাঁ, এই মালটাই শুধু 6টা কালার। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে দেখেন 6টা কালার আছে এখানে।
একটু উঁচু করবেন আপনার কাছে। এই যে দেখেন একটা কালার, লাল পরি। হ্যাঁ,
লাল পরি, এটা লাল পরি, নীল পরি, পেস্ট পলি, সব পরি আছে।
সব পরি আছে। হ্যাঁ, আচ্ছা,
জি জি, দেখছেন এই যে।
এই দেখেন মোটামুটি এবার ঈদের ভাইরাল সব কালেকশন করছেন তো ভাই?
ঈদের বাইরের সব কালেকশন ইনশাল্লাহ। আপনাকে যদি,
আপনারা তো প্রতি বছরে একদম ভাইরাল কালেকশন নিয়ে আসেন মার্কেটে ভাই।
জি ভাই, জি জি, আপনার যখন যে যেটা খোঁজে সেটাকে আপনার দিতে হবে, নয়তো আপনার কাছ থেকে কাস্টমার আসবে না।
আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
এটা আপনার যে ফ্রক, হ্যাঁ এটা হলো জর্জেট, ফ্রক জর্জেট।
ফোরাত। হ্যাঁ, দেখেন কত সুন্দর কাপড়, জর্জেট। হ্যাঁ, একদম কোয়ালিটি এগুলো দেখেন, কুচি করা আছে, স্টোন দেয়া।
হ্যাঁ, ফ্রক জর্জেট প্রিন্ট। হ্যাঁ, এই যে এখানে কুচি করা আছে, গলায় আপনার হ্যাঁ স্টোন দেওয়া আছে।
আচ্ছা,
দেখছেন এগুলো ছোট বড় সব সাইজ আছে।
এগুলো তো একদম চ্যালেঞ্জিং প্রাইস আছে,
চ্যালেঞ্জিং প্ল্যান 650 থেকে শুরু।
650 টাকা থেকে শুরু।
জি, 650 থেকে শুরু, পাইকারি, একদম পাইকারি, কোনো খুচরা নাই না।
আর আপনারা মূলত তো পাইকারি বিক্রি করেন। আচ্ছা, কোনো ধরনের খুচরা বিক্রি করেন না।
এই যে এটা দেখেন খুব সুন্দর ডিজাইন,
ডিজাইন কি রে ভাই এগুলোর?
দেখছেন? এই যে এখানে একটা ফুল দেওয়া আছে, বিশাল বড় এক ফুল।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় ফুল। হ্যাঁ,
হ্যাঁ, এটা পিছনেও ভাঙা আছে, দেখছেন ডিজাইন করা আছে।
দেখেন এর এক গজ কাপড়ে তো অনেক দাম। হ্যাঁ ভাই এগুলোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যারা বিজনেস করে এগুলো আপনার এই যে এইসবগুলো নিয়ে, এগুলো নিয়ে আপনি 1000 টাকা লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দেখেন কি সুন্দর স্টোনের কাজ আছে। আচ্ছা, ঈদে সবাই চায় একটু কোয়ালিটি সম্পূর্ণ মাল ব্যবহার করার জন্য ভাই,
আপনি দেখেন এগুলো কিন্তু আপনার কোয়ালিটি সম্পূর্ণ।
কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা বিজনেস করে তারা বুঝতে পারবে, আর যারা ইউজ করে তারা তো দেখতেইছে যেটা আসলে কোয়ালিটি সম্পূর্ণ কিনা।
ওকে। দেখেন ভাইদের কাছে এবার অনেক অনেক কালেকশন দেখেন ভাই, 100-র উপরে আইটেম আছে তো ভাই?
এই যে দেখেন প্রচুর প্রচুর কালেকশন, 100 আইটেম কি বলেন। এই যে এখানে আমার যে এক লাইন আছে, এক লাইনে তো 200-250 স্যাম্পল আছে।
200-250-র উপর আছে।
জি জি জি, আমার এখানে যদি কেউ বলে যে আমি যে স্যাম্পল আছে সব নেব, তা সব নিলে আপনার সময় লাগবে আর টাকা নিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন কি সুন্দর সুন্দর ভাই, এটা আস্তে আস্তে দেখেন কয়টা পার্ট এটা গুলো দিয়ে
দেখছেন, এই যে এটা হলো, এখানে হলো আপনার কারচুপি করা আছে, এখানে এখানে কারচুপি, এই যে এখানে একটা
কারচুপি। আচ্ছা আচ্ছা, সুন্দর ই দেওয়া আছে।
কলকা বসানো আছে। জি,
আর পার্ট কয়টা পার্ট? একটা পার্ট, একটা পার্ট, আরো অনেকগুলো পার্ট আছে।
পাট আছে, ভিতরে তো পাট আছে।
হ্যাঁ আচ্ছা, can can দেওয়া আছে।
জি, can can দেয়া আছে।
দেখেন আমরা সময় স্বল্পতার কারণে সবগুলো ডিটেলস বলতে পারতেছি না, আপনার দোকানে এসে দেখে নিতে পারেন।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ দোকানে এসে আপনি এসে দেখে নিতে পারবেন।
দেখেন
এই দেখছেন, এগুলো ছোট বড় সবই আছে।
ছোট বড় সবই আছে।
হ্যাঁ, ছোট বড় আছে।
আচ্ছা, এগুলো সাইজ কত থেকে শুরু?
এটা আপনার মানে একবার 0 থেকে শুরু।
0 থেকে শুরু।
এইটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে বড় সাইজ। হ্যাঁ
এই যে দেখেন, এটা আবার বড়।
ওয়াও, আসলে দেখেন
দেখছেন, এই যে এখানে একটা স্বর্ণের চেইন দেওয়া আছে, দেখছেন?
একদম গেলেস মারতেছে এই কালেকশন। দেখেন স্বর্ণ হচ্ছে না,
স্বর্ণের চেইন দেওয়া আছে, এখানে কম্পিউটার কাজ করা আছে।
কম্পিউটার কাজ করা।
জি,
আচ্ছা ঠিক আছে, ছোট বড় গ্রুপ আছে।
এগুলো সব ছোট বড় গ্রুপ পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, একটা আছে ম্যাজিক হিট কালেকশন।
এবার ঈদের হিট কালেকশন, এবার ঈদের হিট এটা দেখেন ম্যাজিকের ভিতর
এই যে ম্যাজিক, হ্যাঁ হ্যাঁ, নাম যেমন ম্যাজিক, হ্যাঁ কামেও ম্যাজিক।
কানো ম্যাজিক অনেক চলতেছে না ভাই এটা?
জি, চলতেছে।
ভাই
এটা হলো 550 থেকে শুরু।
দেখেন 550 টাকা থেকে শুরু।
জি, সবগুলা বলতেছি না, কিছু কিছু ধারণা দিতেছি, হ্যাঁ, যে এই রেট পাওয়া যায়।
আচ্ছা, ধারণা দিচ্ছে। হ্যাঁ,
এটা 550 থেকে শুরু।
আপনারা যে প্রতিটা প্রোডাক্টের দাম বলে দেন সেটা তো পাইকারি ভাইদের বিক্রি করতে অনেক অসুবিধা হবে। হ্যাঁ, এই জন্য আপনারা প্রতিটা দাম বলেন না।
এই জন্য আমরা বলি না।
আচ্ছা, এই দাম জানতে কি করা লাগবে ভাই?
দাম জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনি যদি মনে করেন যে অনেকে মনে করে যে এখানে আমরা যোগাযোগ করব, এটা তো আপনার অনেকে দোকাবাজি দেয়, এখানে দোকার কোনো কারবার নাই, আমরা দোকার কারবার করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যা দেখবেন আপনি তাই পাবেন।
ওকে। এটা কি কালেকশন ভাই?
জর্জেট, হ্যাঁ এটা জর্জেট প্রিন্ট।
জর্জেটের ভিতর, জর্জেট প্রিন্ট,
জি, এই যে এখানে দেখেন কারচুপি করা আছে।
কারচুপি করা আছে,
জি, এটার ভিতরে অনেকে বলে যে এটা গরমে পড়তে পারবে না, এগুলো গরমে কিচ্ছু হবে না, কারণ এটা আপনার গায়ে লাগবে না, এটা উপরে থাকবে না।
গায়ে লাগবে না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এটার ভিতরে কটন দেওয়া আছে।
কটন, এখন কোয়ালিটি সবগুলোই ওকে।
জি, কোয়ালিটি সম্পূর্ণ এগুলো।
এগুলো প্রতিটাই তো কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে। এই যে দেখেন,
দেখেন কোয়ালিটি কি রে ভাই এগুলোর?
দেখছেন, এগুলো প্রত্যেকটা কালার আছে, গ্রুপও আছে এগুলোর,
আপনারা যা কত ডিজাইন যে করেন রে ভাই,
প্রচুর ডিজাইন ভাই, কারণ আপনাকে টিকে থাকতে হলে সব করতে হবে।
সবসময় ভাইরাল নিয়ে কাজ করেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন,
প্রিমিয়াম কোয়ালিটি এগুলো
দেখছেন? হ্যাঁ হ্যাঁ, এগুলো এখনই তো ফুটে রয়েছে।
ফুটে রয়েছে। হ্যাঁ আচ্ছা, এগুলো একটা দোকানে ভাই ডিসপ্লে করলে এমনি কাস্টমার আসবে।
হ্যাঁ, একদম জীবন্ত ফুল।
হ্যাঁ
ভাই আমি আপনাকে বলি, যেমন এটা আপনার মাঝে মাঝে যে রেট বলি না, আবার কিছু কিছু মাঝে বলতে হয়, হ্যাঁ, না বলেও পারি না।
আচ্ছা,
এই যে মালটা আছে 850 থেকে শুরু।
শুরু
জি, 850 থেকে শুরু। আপনার এই মালটা নিয়ে 1500 টাকা চোখ বুজে বেচতে পারবেন ইনশাল্লাহ।
চক্ষু বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমার যেসব বেকার ভাইরা ভাই এই ব্যবসাটা কি 20,000 দিয়ে শুরু করতে পারবে ভাই এই ব্যবসাটা?
ভাই, আমি এই যে এই কথাটা প্রত্যেক জায়গায় বলি বা প্রত্যেকটা ভিডিওতেই বলি, যারা আপনারা মনে করেন যে আমার টাকা আছে কিন্তু আমি রাস্তা খুঁজে পাচ্ছি না যে ব্যবসা কি করব, কি ব্যবসা করব, আপনারা আসেন আমাদের কাছে।
আচ্ছা,
হ্যাঁ, 20,000 50,000 যা নিয়ে আসেন, আপনারা নিয়ে ওটার দ্বিগুণ লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
পারবে তো ভাই?
হ্যাঁ, যদি আপনার মানে বিক্রি করার মতো স্কোপ থাকে, জায়গা থাকে, তা আমাদের কাছে আসেন, আমরা সেই প্রসেসিং করে দেবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন,
এই দেখেন একটা কালেকশন, ওয়াও।
এগুলা ঈদ কালেকশন। মূলত আমাদের তো বাচ্চা যদি চয়েস করে যে আমি এটা চয়েস করলাম, এটা আপনার 1500 হোক 2000 হোক বাচ্চাকে কিনে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এগুলো নিয়ে যান, এগুলো যে বাচ্চাকে দেখাবেন সেই বাচ্চা চয়েস করবে ইনশাল্লাহ,
প্রত্যেক বাবা মা চায় বাচ্চার জন্য নতুন নতুন কোনো কালেকশন কেনার জন্য।
নতুন নতুন কালেকশন নিতে। জি, এই যে দেখেন, বড় দেখেন, ছোট বড় সব আছে, এটা ছোট বড় সব আছে।
একটু বড়দের ভিতরে, হ্যাঁ সবই আছে।
জি,
দেখেন কি সুন্দর স্টোনের কাজ করা আছে দেখেন।
এই যে এখানে কম্পিউটার কাজ করা, না না এগুলো উঠবে না।
এগুলো তো উঠবে না, হ্যাঁ? আচ্ছা
এই যে দেখেন, দেখছেন, এখানে এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট, সাথে can can, 6 পার্ট।
এই দেখেন 25-এর একটা আপডেট একটা কালেকশন দেখেন। can can, হ্যাঁ আচ্ছা,
এই যে এখানে আবার আরও দুই পার্ট দেওয়া আছে।
আরো দুই পার্ট।
হ্যাঁ, এই যে একটা দেখছেন না, এখানে একদম সব দেওয়া আছে এখানে।
আরে ভাই কত পার্ট দেয়া ভাই? আচ্ছা, অনেকে ভাই দুই একটা পার্ট দিয়ে একটু দাম কমায় দেয়, এরকম করে, হ্যাঁ?
কারণ আমরা হলো কি জানেন, যে একটা জিনিস, এই যে এটা যদি আমরা এটা নিতাম একটু চোখে লাগতো না, এখানে ফুলটাও আছে, সাথে একটা ডায়মন্ডও আছে।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড দেওয়া আছে, কারচুপি।
হ্যাঁ, এই যে এখানে কারচুপি করে দিছি, মানে কোনো খুদ না থাকে।
আচ্ছা আচ্ছা, আপনারা সবসময় কোয়ালিটি বিবেচনা করেন।
হ্যাঁ, কোয়ালিটি বিবেচনা করি। এখন আমরা এটা বিক্রি করবো, আমাদের কাছ থেকে নিয়ে যাবে হোলসেলভাবে, হোলসেল এরা নিবে, আমাদের কাছে নিয়ে খুচরা বিক্রি করবে। কিন্তু খুচরা বাজারে যখন এটা দেখবে, যদি দেখে যে এটা এখানে খারাপ দেখায়, ওই জিনিসটা আমরা চিন্তা ভাবনা করি তারপরে এগুলো তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাতে বাইরে নিয়ে এগুলো আপনার এক একটা মালে ছোট যেগুলো আছে 500 1000 লাভ করতে পারে।
ভালো মানে ব্যবসা করতে পারে। আচ্ছা,
আপনার লাভ না করলে তো আমার কাছে আসবেন না।
এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর, প্রতিটাই দেখেন ভাই একটা থেকে একটা আনকমন আপনাদের ভাই কালেকশন গুলো ভাই।
দেখছেন, এগুলো হলো প্রিন্ট, জিমিচু প্রিন্ট ভাই, সব আনকমন রাখতে হবে ইনশাল্লাহ।
জেমিচু,
হ্যাঁ, আনকমন রাখি বিদায় তো ইনশাল্লাহ এই যে আপনাদের দোয়া এখানে টিকে আছি।
এটা কি কালেকশন ভাই? এটা জর্জেট
হ্যাঁ, এটা হলো জর্জেট। হ্যাঁ, জর্জেট বড় ফ্রক এগুলো আর কি, 40-44।
40-44।
জি,
আচ্ছা,
এই যে দেখেন একটা আছে, এরকম হাজারো ডিজাইন আছে আমার কাছে।
হাজার হাজার ডিজাইন আছে।
হ্যাঁ, এরকম হাজার ডিজাইন, ছোট বড় সব পাবেন। এই যে দেখেন একটা আছে,
এই একটা কালেকশন দেখেন,
দেখছেন, এই যে এখানে আপনার কারচুপি করা আছে, প্রজাপতি, গলায় কারচুপি, কোমরও কারচুপি।
প্রজাপতি কারচুপি আছে, হ্যাঁ
হ্যাঁ, জর্জেট কাপড়, জর্জেটের ভিতরে যে জলছাপা স্টাইপ আছে, হ্যাঁ জলছাপা স্টাইপ, দেখছেন, গেরো আছে, প্রচুর গের এগুলো।
স্টেপ আছে, প্রচুর পরিমাণ ঘের আছে দেখেন, প্রতিটাই কালারও আছে, সাইজও আছে।
এই যে দেখেন একটা আছে,
এই কাপড়টা তো অনেক সুন্দর রে ভাই এটা।
হ্যাঁ এগুলো সফট আছে, একদম সফট।
এবার যদি এই কাপড়টা আসছে না,
হ্যাঁ, এই যে যেগুলো দেখেন সবই আপনার এবারের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো কিছু কিছু কাপড় আছে এগুলো আনকমন, হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল না।
আনকমন। আচ্ছা,
এই যে দেখেন একটা আছে, দেখছেন,
এই দেখেন এগুলো হাতাওয়ালা
হাতাওয়ালা, এই যে এখানে হ্যাঁ স্টোনের কাজ করা আছে, গলায় চেইন আছে।
সিঙ্গারা ডিজাইন, হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার মানে 16 20 22 26 28 32 34 38 সব আছে।
সবই আছে,
জি
একদম রিজনেবল প্রাইসেও তো আছে। হ্যাঁ ভাই,
জি জি জি, অবশ্যই রিজনেবল প্রাইসই আছে, দেখছেন।
কোয়ালিটি দেখেন এগুলোর,
এই যে দেখেন একটা, এগুলো কালার দেখছেন, খুব সুন্দর কালার।
খুব সুন্দর সুন্দর কালার দেখেন,
এগুলো যে দেখবে ইনশাল্লাহ, রুচি যাদের আছে তারা মানে চোখ ফিরাতে পারবে না এখান থেকে, পছন্দ হতেই হবে ইনশাল্লাহ।
পছন্দ হতে হবে। হ্যাঁ ভাই,
দেখছেন ওই যে গের, এটা আপনার পুরো নিচে কাজ করা আছে, পাইপটা সম্পূর্ণ কাজ করা।
সম্পূর্ণ কাজ করা দেখেন, এগুলো
জি, এই যে এখানে বুকটা আপনার কম্পিউটার কাজ করা, না কোথাও আপনার কোনো ই নাই, সামনে পিছনে সেম।
কম্পিউটার কাজ করা। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন,
এই দেখেন আর একটা কোয়ালিটি,
দেখছেন খুব সুন্দর ডিজাইন। এগুলো কালার আছে, তিনটা করে কালার আছে।
তিনটা করে কালার,
হ্যাঁ, এই যে একটা আছে অ্যাম্বুশ কাপড়, হ্যাঁ অ্যাম্বুশ কাপড়, কারচুপি করা, বুকটা সম্পূর্ণ কারচুপি, গর্জিয়াস।
অ্যাম্বুশ গর্জিয়াসের ভিতর।
হ্যাঁ, এই যে দেখেন, ওইটা এবার এটা একটা কোয়ালিটি, কিন্তু এটার কাজটা আবার একটু অন্যরকম।
আচ্ছা আচ্ছা, হাতে লাগবে না,
হ্যাঁ, এটা হাতে লাগে না, না একদম নিখুঁত, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি। হ্যাঁ ভাই, এগুলো
জি, এই যে দেখেন একটা আছে জিমিচু প্রিন্ট,
আমার যেসব ভাইরা ভালো মানের বেবি ড্রেস নিয়ে ব্যবসা করতে তাদের এখানে আসা লাগবে ভাই।
ভালো আশা লাগবে। হ্যাঁ, যারা মনে করেন যে আমরা ভালো পার্টি ড্রেস নেব, ভালো পার্টি ড্রেস নেব, হ্যাঁ আমি দুইটা কাস্টমারকে দেখাবো, দুইটা কাস্টমারকে বিক্রি করব, তারা আমাদের কাছে আসেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই দেখেন একটা কোয়ালিটি দেখেন, এটার
এই যে দেখেন, দেখছেন কোনো খুঁত নাই, নিখুঁত।
নিখুঁত কালেকশন।
জি,
কত কাপড় দেন ভাই বাচ্চাদেরও আপনারা প্রতিটা ড্রেসে?
প্রচুর। জি ভাই, কাপড় তো অবশ্যই দিতে হবে।
অনেক কাপড় দেন তো প্রতিটা ড্রেসে।
আমি যেমন এই যে এটা এই যে ফেললাম, এই ফেলার ভিতরে কিন্তু একটা চয়েস আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি যখন ফেলবেন যদি এটা চিপা হয়ে থাকে আপনার চয়েস হবে না।
হবে না তো?
হ্যাঁ, তাও যেটা যা প্রয়োজন সেটা আপনাকে দিতে হবে।
ওকে ভাই, আর কত দেখাবেন ভাই কালেকশন ভাই?
এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে ভাই, ওই যে বললাম সপ্তাহে আমি দেখাতে পারবো না, কিছু ধারণা দিয়ে দিতেছি, ধারণা দিতেছি যেগুলো আপনারা দেখেন, আমাদের কাছে এগুলো পাওয়া যায়, আপনারা আসেন।
প্রচুর ডিজাইন আছে। আচ্ছা,
এই যে দেখেন
25-এর ঈদ কালেকশন দেখেন, 25-এর ঈদ কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন,
ঈদ কালেকশন, হ্যাঁ 25-এর ঈদ কালেকশন। এই যে দেখেন
ওয়াও ম্যাজিক।
ম্যাজিক।
আসলে ভাই একদম ম্যাজিকের মতনই মনে হচ্ছে ভাই এগুলো,
এই যে দেখেন আমাদের কাছে জর্জেট বলেন, সুতি বলেন, হ্যাঁ সবই আছে।
সব সব ধরনের আছে।
হ্যাঁ, সিনথেটিকটা আমাদের কাছে বেশি, কারণ যখন যেটা চলে সেটাকে আপনি রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, রানিং কালেকশনগুলো সবগুলো করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, রানিং কালেকশনটা রাখতে হয়। এই যে দেখেন এগুলো, এই যে একটা আছে দেখছেন, এটা খুবই সুন্দর জিনিস।
এই একটা কালেকশন দেখেন। আচ্ছা,
এই যে দেখছেন, এই যে এটা হলো চিকেন।
ওয়াও, চিকেন, চিকেনের ভেতর দেখেন কাপড় কি রে ভাই এগুলো, একদম সফট।
হ্যাঁ, চিকেনের ভিতরে দেখছেন কাপড়, এগুলো চিকেন কাপড়, একদম সফট।
হ্যাঁ, আর গলায় কত কাজ করা ভাই এগুলো?
দেখছেন এই যে হাতে বাজবে না, অনেক পুরো অল বডি কাজ করা, এটা পুরো বডিতে কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পাইকারি কালেকশন, সম্পূর্ণ পাইকারি।
পাইকারি কালেকশন।
আমাদের কাছে যারা নেবেন সব পাইকারি। আমার কাছে ছোট বড় সব আছে।
আচ্ছা, ছোট বড় সবই আছে।
জি জি, ছোট বড় সব আছে। এই যে দেখেন, দেখছেন, এই যে যেগুলো দেখালাম এগুলো বড়।
এই দেখেন একটা কালেকশন। আচ্ছা,
হ্যাঁ, আমি তো অনেক সময় বলছি যে আপনার এই সাইজ থেকে শুরু। এই যে দেখেন,
এই একটা কালেকশন দেখেন।
এই দেখছেন, এই যে এই সাইজ থেকে আমাদের কাছে শুরু।
আচ্ছা আচ্ছা
এটা আপনার একটা সাথে ব্যাগ আছে,
ভাই, আপনার তো অনেক অনেক কালেকশন ভাই। এদিকে এগুলো কি ভাই?
প্রচুর কালেকশন ভাই।
এগুলো এগুলো
এই যে এগুলো হলো আপনার নায়রা, গারারা, অ্যারাবিয়ান সব আছে।
সবই আছে ভাই।
জি,
একটা ভিডিওতে ভাই সব দেখানো সম্ভব না ভাই।
সম্ভব না,
বাকি কালেকশন আমার ভিউয়ার্স ভিডিও কল দেবে, তাদের দেখাই দিয়েন ভাই।
অবশ্যই দেখায় দেবো।
আর এ পাশে ভাই এগুলো এগুলো কি দেখাবেন?
এগুলো সব বড় ফ্রক।
বড় ফ্রক, হ্যাঁ বড় ফ্রক, ছোট ফ্রকের ভিতর।
জি, এগুলো সব বড় ফ্রক। এই যে এখানে আছে এগুলো হলো ছোট। হ্যাঁ, এগুলো সব ছোট।
আচ্ছা, মিডিয়াম সাইজের ভিতর।
এগুলো আছে আবার মিডিয়াম সাইজ। হ্যাঁ,
আচ্ছা ভাই, লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হলো Dhaka Gausia market, Dhaka Gausia market, new মার্কেটের পাশে, মুন্নি গার্মেন্টস, চতুর্থ তলা।